এবার আমাদের খেলা আরম্ভ করতে যাচ্ছে আমাদের সুমাইয়া খাতুন। হ্যাঁ, তুমি তোমার খেলা শুরু করে দাও আর তোমার কাঙ্ক্ষিত হলুদ কালারের বেলুনটি খুঁজে বের করে আমাকে দেখিয়ে দাও, দর্শককেও দেখিয়ে দাও। তুমি পেয়েছো লাল আন্ডা, তুমি পিছনে চলে যাও। এবার খেলা শুরু করো। হ্যাঁ, একজন আসবা, একজন খেলবা, শুধু দেখার পালা কে পেয়ে যায় কাঙ্ক্ষিত পুরস্কারটি, আকর্ষণীয় পুরস্কারটি। দেখা যাক। তুমি লাল, তুমি চলে যাও পিছনে। হ্যাঁ, কার্টুনটি সোজা করে দিও মাঝে মাঝে। দেখা যাক আসিয়া কি করে, আসিয়া কি পেলো এটা। চলে আসো শারমিন খাতুন, চলে আসো শারমিন খাতুন। দেখা যাক কি করে, আমরা সেটাই দেখব। তুমি দেখিয়ে দাও দর্শককে, তুমিও দেখেছো। যাও, চলে আসো সুমাইয়া। দেখা যাবে এই যে লাল, লালকে লাল, দেখা যাবে কাঙ্ক্ষিত পুরস্কার। এই যে খেলা কিন্তু চলছে খুব দুর্বার গতিতে, আকর্ষণীয় খেলা চলছে। হ্যাঁ, যে কি খেলা চললো এগুলো, এটা শুধু খেলার খেলা, মজার মজা। হ্যাঁ, প্রচুর মজা, দেখা যাবে। এই যে কি পেয়েছে আমাদের আসিয়া। এখনো কিন্তু কেউ পায়নি, এখনো কিন্তু কেউ একবারও পায়নি আমাদের সেই কাঙ্ক্ষিত হলুদ কালারের বলটি, হলুদ কালারের বেলুনটি। এবার আবারও চলে আসলো আমাদের সুমাইয়া খাতুন। দেখা যাবে সুমাইয়া ফেল নাকি পাস। ফেল। খেলো খেলো খেলো, দাঁড়িয়ে থেকো না, দ্রুত খেলো। খুঁজে বের করতে হবে তোমাদের কাঙ্ক্ষিত সেই হলুদ কালারের বেলুনটি। নো, খুঁজে বের করো কাঙ্ক্ষিত কালারের সেই বেলুনটি। আসিয়া খাতুন, আসিয়া কি করে সেটাই আমরা দেখব। খুঁজে বের করো কাঙ্ক্ষিত বেলুনটি। এদিকে আর নেই। এই যে কি বের করেছে আসিয়া খাতুন, দেখা যাবে। হরেক মালের খেলা, হরেক রকমের বেলুন, হরেক রকমের কালার, তার মধ্যে একটি আছে হলুদ কালার। হলুদ কালারটি যে খুঁজে বের করতে পারবে সেই পেয়ে যাবে আজকের আকর্ষণীয় পুরস্কার। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। খেলা চলছে কিন্তু আমাদের খুব দারুণ ভাবে। এখনো পর্যন্ত কেউ খুঁজে পায়, এবার খুঁজে পেতে সফল হয়েছে আমাদের সুমাইয়া খাতুন। ওকে সুমাইয়া খাতুন, তুমি একটি বিস্কুটের প্যাকেট পাবা, তুমি পিছনে চলে যাও। এবার চলে আসো, দেখা যাক। হ্যাঁ, দেখা যাক। আমাদের খেলার টাইম প্রায় শেষ হয়ে গেছে, চার মিনিট পর্যন্ত আমরা খেলবো, আর মাত্র কয়েক সেকেন্ড আছে। আসিয়ারই মনে হয় এবার শেষ চান্স। দেখা যাক কে হারে কে জেতে।
আচ্ছা, তোমার হয়নি। সময়া চলে আসো। সময়া, তুমি তোমার পুরস্কারটি এবার নিয়ে যাও। খেলা এখানে আমরা শেষ।